আসসালামু আলাইকুম গাইস, আমি এখন বৃষ্টিতে আজকে অনেক কই মাছ উঠছে, তো আমি কই মাছ ধরতে আসছি, দেখি পাই কিনা। পাবো কিনা জানি না, তো আসলাম। চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদি পাই ভাগ্যে থাকে, ভাগ্যে মিলে। চেষ্টা করলে তো আর দোষ নাই, চেষ্টা চালিয়ে যাই, যদি পাইয়া যাই, ভাগ্যে যদি একটা মিলা যায়, একটাই তো লাভ। রিজিক আল্লাহ খায়ের, আল্লাহ যদি রিজিকের লেখা রাখে পাইতে পারি। কোন ভাবসাব বুঝতেছি না পাবো কিনা, দেখি তাও। পুরো বৃষ্টির সময় আসলে হয়তো পাইতাম, এখানে হয়তো উঠা দূরে দাঁড়ে সরে গেছে, হয়তো নামে গেছে, নয়তো কেউ আসছিল লয়ে গেছে টোকায় টাকায়া, কারণ বিস্টিতে কই মাছ উড়ে।
পাইছি আজকে দুইটা পাইছিলাম, একটা ছুটে গেছে কাড়া বিন্দাইয়া, বড় একটা কই মাছ ছুটে গেছে। আর একটা লই বাসায় গেছি, আবার ফিরে একটু আমরা চকে আসলাম, দেখি আমি ভাগ্যে যদি থাকে পাবো। ইনশাআল্লাহ পাবো, ভাগ্যে যদি থাকে। দেখছি না গাইস, অনেক জঙ্গল। দেখি অন্যদিকে গিয়ে দেখি পাওয়া যায় কিনা। গাইস, আর কোথায় যাব? জঙ্গল দেখা যায় অনেক, জঙ্গলে কোথায় যাব? চলে যাব, না পেলে চলে যেতে হবে। এখান দিয়ে চলে যাই, দেখা যায় এখান দিয়ে যাওয়া যাবে, দেখি চেষ্টা করে। মাছ পেলাম না। লোক কি করে দেখি, কি করেন? এ তাজল ভাই, কি অবস্থা? ভাই না চাচা, কি অবস্থা? ঘাস কাটেন? এহেন্দা উড়ন যাইব? মাছ মুছ দু একটা পাইছেন নি? হ্যাঁ, মাছ মুছ দিয়ে একটা পান নাই? হ্যাঁ, এই মাছ মুছ দিয়ে একটা পান নাই? মাছের দান্দায় থাকেন না? ও রে, এন্দা যাও উড়ন যাইব। শখ তো এগুলো তো মাছের দান্দা না, এগুলি শখ, শখের বিষয়, শখের বিষয়। আসছিলাম, চলে যাচ্ছি অনেক জঙ্গল মঙ্গল দিয়ে উঠা যাবো ইনশাল্লাহ। আল্লাহ, সুন্দরভাবে উঠে গেছি। চলে যাই বাসার দিকে, চলে যাচ্ছি।